আজ আমরা মৌলিক শেপ এবং মৌলিক রং সম্পর্কে জানব। মৌলিক শেপ তিনটি: ত্রিভুজ, চতুর্ভুজ এবং বৃত্ত। মৌলিক রঙও তিনটি: লাল, নীল ও হলুদ। এই তিনটি রং দিয়ে অনেকগুলো রং তৈরি করা যায়। এখানে আমরা সেই রঙগুলোই তৈরি করে দেখাবো। প্রথমে আমরা হলুদ রং করছি, এক পাশ থেকে হলুদ রং করছি এবং অন্য পাশে নীল রং করে হলুদ রঙের সাথে মিশিয়ে দিচ্ছি। তাহলে মাঝখানে একটা রং, আলাদা রং তৈরি হয়েছে, সেটা হচ্ছে সবুজ। এখানে আবার লাল রং করছি, অন্য পাশ থেকে হলুদ রং দিয়ে লাল রঙের মধ্যে মিশিয়ে দিলাম। মাঝখানে অন্য একটা রং তৈরি হলো, সেটা কমলা। প্রথমে নীল রং করছি এখানে এবং অন্য পাশ থেকে লাল রং এনে মিশিয়ে দিলাম। মাঝখানের রংটা হলো বেগুনি।